আবাস যোজনার দুর্নীতির অভিযোগ তুলে পঞ্চায়েত অফিসে তালা, বিক্ষোভ গ্রামবাসীদের। ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের কানাচি গ্রাম পঞ্চায়েত এলাকায় আবাস যোজনার ঘর না পাওয়ার অভিযোগে পঞ্চায়েতের গেটে তালা মেরে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। পঞ্চায়েত অফিসের সদর দরজায় তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন আবাস যোজনার বাড়ির তালিকা থেকে নাম বাদ পড়ে যাওয়া ব্যক্তিদের পাশাপাশি গ্রামবাসীরাও। সকাল ১১টার সময় পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে দেয় তারা এবং তারপর পঞ্চায়েত অফিসের সামনেই দীর্ঘক্ষণ বসে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এই বিক্ষোভ ঘিরে ধুমধুমার পরিস্থিতি সৃষ্টি হয় পঞ্চায়েত অফিস চত্বরে। গ্রামবাসীর অভিযোগ, যারা আবাস যোজনার বাড়ি প্রাপ্য তারা বাড়ি পাচ্ছে না, অথচ যাদের ইটের তৈরি পাকা বাড়ি রয়েছে, অর্থাৎ যারা বড়লোক, তারা বাড়ি পাচ্ছে। লিস্টে নাম থাকা সত্ত্বেও নাম বাদ দিয়ে দিয়েছে তৃণমূলের এক নেতা। তার বিনিময়ে যাদের পাকা বাড়ি রয়েছে তাদের কাছ থেকে ৫,০০০ টাকার বিনিময়ে বাড়ি দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ করেন গ্রামবাসীরা। এমনকি ওই তৃণমূল নেতার ঘনিষ্ঠদেরও আবাস যোজনার বাড়ির তালিকায় নাম ঢোকানো হয়েছে বলে অভিযোগ করে।
আমি বলবো, তুমি এই ব্যক্তি পাকা বাড়ি কি না বাড়ি তুমি বলো, বলো বলো, নাম বলো, নাম বলো, নাম বলো, বলো।
আমি জানি না, আমাকে লিস্ট দাও তো। আজ
তোমরা মিডিয়াকে নিয়ে যাও, তাদের বাড়ি দেখিয়ে দাও।
বলো, নাম বলে যাও, তুমি নাম বলে যাও।
হাসিনা খাতুন, তরুণ বাদ্যকর, নুরুল হুদা, শিবানী খাতুন, হ্যাঁ শিবানী খাতুন, কমলা বিবি, সাবুর শেখ, কালাম শাহ, আমিনুল শেখ, আলাল শেখ, হাফিজুল ইসলাম, রবিনা বিবি, হাসিরুল শেখ, আব্দুল আলিম, মুজাম্মেল শেখ, মিস্টার সাকিবুল শেখ, সাকিরুল হোসেন, শ্যামল বাদ্যকর, সুভাষ বাদ্যকর, নির্মল বাদ্যকর, মিঠি বাদ্যকর, মুনুয়ারা বিবি, হাসিনা বিবি, সুজন শেখ।
ও সে ঘুরে ফিরে একই রাস্তায় যাচ্ছে। বারবার বলা হয়েছে পঞ্চায়েত দায়িত্ব ছাড়েনি, ছাড়ে মানে পঞ্চায়েতের দায়িত্বই দেয়। যে চাষটা আমাকে বলছে সে চাষটা ব্লকে যেয়ে বল, যে স্টাফ করেছিল, যে নোটাল ছিল তাকে ধর। কেন হলো, কি করে হলো?
এটা বলো, এই এলাকায় প্রধান একজনও ছিল না নাকি?
যদিও কানাচি গ্রাম পঞ্চায়েতে ৭২ নম্বর বুথে তৃণমূল বুথ সভাপতি আনিকুল ইসলাম সম্পূর্ণ বিষয়টি মিথ্যা বলে দাবি করেন। তিনি বলেন, প্রমাণ করে দেখাক আমি কাউকে টাকার বিনিময়ে বাড়ি পাইয়ে দিয়েছি, প্রমাণ করতে পারলে আমি দল ছেড়ে দেব। কানাচি গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী রঞ্জিত কুমার মণ্ডল বলেন, আবাস যোজনার ঘরের জন্য সবকিছু ব্লক থেকে হয়, ব্লক থেকে লোক এসে তদন্ত করে, পঞ্চায়েতের কোনো ব্যাপার নেই। আমরাও চাই গরিব মানুষেরা বাড়ি পাক। পঞ্চায়েত অফিসে প্রায় ঘণ্টাখানেক তালা বন্ধ রাখার পর খবর পেয়ে ঘটনাস্থলে আসে মল্লারপুর থানার পুলিশ এবং পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারপর পঞ্চায়েত অফিসে তালা খুলে দেয় পুলিশ। যদিও গ্রামবাসীদের সাথে কথা বলে ব্লক অফিসে গিয়ে আলোচনা করার আশ্বাস দিয়ে যায় পুলিশ।
এবং গ্রামের আশা দিদিমণিদেরকে নিয়ে একটা এনকোয়ারি হয়, সেই মাদার লিস্ট থেকে কিছু বাদ যায়, তারপরে আবার এনকোয়ারি হয়েছে, সেই এনকোয়ারির ভিত্তিতে এই লিস্ট হয়েছে। কিন্তু একটাও এনকোয়ারি পঞ্চায়েতের দায়িত্বে ছিল না, টোটালটাই বিডিও অফিস থেকে হ্যান্ডেলিং করেছে। আমাদের পঞ্চায়েতের স্টাফ নিয়েছিল গ্রামগুলো দেখাবার জন্য, কিন্তু এই সার্ভের নোডাল ছিল বিডিও অফিসের স্টাফ, পঞ্চায়েতের কোনো স্টাফ নোডাল ছিল না।
এখানে পঞ্চায়েত কোনোভাবেই জানে না যে কে বাড়ি পাচ্ছে কে পাচ্ছে না। হ্যাঁ, আমরা 2021-এর পর যে লিস্ট বেরিয়েছে তখন দেখেছি আমরা যে এতজনের নাম আছে, কিন্তু সার্ভে যখন হয় 2021-এর পর আশা দিদিমণি, অঙ্গনওয়াড়ি দিদিমণি এবং পঞ্চায়েতের স্টাফ, ব্লকের স্টাফ মিলে যখন সার্ভেটা হয়, সেই সার্ভের পর ওরা আমাদেরকে দেখায়ও নি যে কাদের নাম এর মধ্যে আছে আর কাদের নাম বাদ যাচ্ছে। আমরা পরে সেই লিস্ট পাই, তখন আমাদের হাতে আর কিছু করার নাই।
না, 2025-এ তো সার্ভে হয়েছে।
যেগুলো যা করার কোনটা না, এই লিস্ট অনুযায়ী, এই লিস্টটা অ্যাকচুয়াল 2000।
না না,
কি হয়েছে আজকে পঞ্চায়েতে?
যে ইন্দিরা আবাসের যে বাড়িগুলো ছিল সেগুলো পাকা বাড়িগুলোকে দিয়েছে, মাটির বাড়িগুলোকে একজনকে দেয়নি।
কোন গ্রামে?
সব খারাসিনপুর কানাচি পঞ্চায়েত। বড় এই দাদা ছিল, সার্ভে করতে ছিল, দাদাকে জিজ্ঞাসা করলাম লোকাল নেতা কে আছে, তা বলছে আনিকুল।
আমার বক্তব্য তাই, আমার টাকা বাড়ি আছে আমি মানলাম, আমাকে
এই সামনে দাদা বললেন লোকাল নেতা আনিকুল ছিল। তাহলে এই দাদা তো আমার বাড়ি ছিল না, আমার লোকাল নেতা দেখাচ্ছে।
আজকে আপনাদের কি দাবি নিয়ে এসছেন?
আমাদের দাবি হচ্ছে যে ওই সাহাবাবু আসুক, কি নাম বলেন, কাজল কুমার দাস যে সার্ভে করছে আসুক, পাকা বাড়ি কোনটো আর মাটির বাড়ি কোনটো, ন্যায় নিচে যেটা পাবে যে টাকা দেওয়া যায়, বাকি টাকা রিটার্ন
আর বাকি টাকা রিটার্ন হচ্ছে তো রিটার্ন হোক, রিটার্ন হোক। পাওয়ার ব্যক্তি ছাড়া একজনকে বাড়তি নিতে দেবো না টাকা, আর পেলে সবাই পাবে,
হ্যাঁ সবাই পাবে, কে পাবে না?
কেউ নিজের বাপতি সম্পত্তি দিচ্ছে না। সরকারের টাকা সবাই কাজে না লাগলে রিটার্ন যাবে।
এরা এদিকে নিন বেশি দুর্নীতি করছে, শুধু টাকা। কেউ যদি টাকা না দিছে, কেউ যদি টাকা না দিছে তার বাড়ি আর নাম আসছে না, কেটে বাদ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাটির বাড়ি প্রাপ্য তাকে দেখ।
কত টাকা চাইছে?
হ্যাঁ, এরা 10-20 এরকম আছে।
কত টাকা চাইছে? টাকাটা কে নিচ্ছে?
টাকাটা এনারাই নিচ্ছে,
এনারা কারা?
টাকাটা এনারাই নিচ্ছে,
কারা নিচ্ছে টাকাটা? কারা নিচ্ছে?
এনারা নিচ্ছে, panchayat স্টাফ
panchayat স্টাফ যারা সার্ভে করেছে,
সার্ভে করেছে তারাই নিচ্ছে।
কত টাকা চাইছে?
10-20, মাত্র তো 1,20,000 টাকা হচ্ছে, তাদের বাড়ি কি করে হবে? আর 10-20 করে খেয়েছে। লোকাল নেতা এখানে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে টনিক শেখ, খারাসিনপুর।
বাড়ি?
আপনার বিরুদ্ধে অভিযোগ করছে আপনি ঘর পিছু ৫,০০০ টাকা করে নিয়েছেন, কি বলবেন?
একটা প্রমাণ দিয়ে দেন, একটা ছেলের নাম বলে দেন যে এমন লোকের কাছে এত টাকা নিয়েছে।
গ্রামবাসী অভিযোগ করছে আপনি
গ্রামবাসী করছে, তার নাম বলতে হবে তো।
মিডিয়া নিন যাক, প্রধান মিডিয়া নিন যাক, পাকা বাড়িগুলো দেখা যাকে প্রধান, তার আগে কোনো রকম হবে না, পঞ্চায়েত খোলা হবে না।
নাম একটা নাম বলতে
কি বলছে, কি বলবেন?
পঞ্চায়েত খুলবো না,
আপনার নামে যে এরকম অভিযোগ,
ও বলছে না, একটা নাম বলে দেখ না যেটা এমন বাড়িতে টাকা নিয়েছে,
তাতে এখানে যদি
আপনি কি সার্ভেতে গিয়েছিলেন?
একটা বাড়িতে বলে দেখ। আমাকে ডেকেছে, বাড়ি দেখিয়ে দিয়েছে দূর থেকে, ওই অফিস স্টাফরা,
কে ডেকেছে? অফিসে কে ডেকেছে?
অফিসের স্টাফ দেখেছিল।
অফিস স্টাফ বলতে
হ্যাঁ, ব্লকের স্টাফ এসেছিলো, ওরা ঘর চিনে না। হ্যাঁ, মেম্বারকে ডাকা হয়েছিল, মেম্বার বলেছে আমি যাবো না। হ্যাঁ, সেই হিসাবে ঘর দূর থেকে দেখিয়ে দিয়ে চলে এসেছি, বাকি আমি জানি না। বুথ নম্বর 72।
আপনাকে ডাকলো কেন?
ডাকলো জানি না, ওরা বললে বাড়ি চেনার জন্য।
আপনি তৃণমূলের কোন পদে আছেন?
আমি বুথ সভাপতি আছি।
তৃণমূলের?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে বুথ সভাপতি আছি।
যে অভিযোগটা করছে গ্রামবাসী, এই অভিযোগটা নিয়ে কি বলবেন?
পুরো পুরো মিথ্যাবাদী, একটা প্রমাণ দিয়ে দেন না।
ওরা যে বলছে আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, রেকর্ড আছে, 5,000 টাকা 10,000 টাকা দাবি করেছে।
আর তথ্য প্রমাণ দিয়ে দেখ না, দিয়ে দেখ, দিয়ে দেখ, বলে দেখ, খালি মুখে বললে তো হবে না, বলতে হবে যে আমাকে লোকের কাছে টাকা নিয়েছে, নিয়ে কাজ করেছে।
আজকে পঞ্চায়েত বন্ধ,
আমি দল ছেড়ে দেবো বা পঞ্চায়েত ঢুকবো না।
আজকে পঞ্চায়েত বিক্ষোভ দেখাচ্ছে কেন?
তাই জানি না, ওই ক্ষোভে হচ্ছে। তাহলে 2012 থেকে খুলো খাতা খুলুক, দেখবে আপনি বুঝতে পারবেন কি জিনিস হয়ে গেছে।
গ্রামে যারা পাকা বাড়ি আছে তারাই বাড়ি পেয়েছে বলছে।
না, সেরকম কিছু না, দুই একটা হয়তো হয়েছে মিস্টেক, হয়তো ওটা বলতে পারবো না আমি, কিভাবে পেয়েছে সেটা আমি বলতে পারবো না।
যারা পাকা বাড়ি আছে তারা কি বাড়ি পেয়েছে?
না, সেরকম আমার কাছে নাই, এক দুটো হয়তো হয়েছে, সেটা আমি জানি না, অন্য বাড়ি হয়তো দেখেন করেছে।
কি নাম আপনার?
আনিসুল ইসলাম।
টাকা বাড়ি।